রেশনে কারচুপি, হাতে নাতে ধরা পড়ল রেশন ডিলার। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া মাইসোরার ফকির বাজার এলাকায় আজ সকালে রেশন ডিলারের কারচুপি ধরে ফেলল এলাকাবাসীরা। এলাকাবাসীর অভিযোগ যে দীর্ঘদিন ধরে পর্যাপ্ত রেশন সামগ্রী পাচ্ছে না, বিল চাইলেও বিল দিত না। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর রসিদ নিজেই রেখে দিত রেশন ডিলার। আজ হাতে নাতে ধরা পড়ার পর গ্রামবাসীরা আটকে রাখে তাকে। পাশাপাশি রেশন দোকানে তালা মেরে দেয়। একজন এলাকাবাসীর অভিযোগ, তার পরিবারের দুটি এ এ ওয়াই কার্ড থাকা সত্ত্বেও তাকে পর্যাপ্ত রেশন না দিয়ে কারচুপি করা হয়েছে।
আজকে মাল ধরতে এসেছি, মাল ধরে এসে দেখছি যার আছে আশি কিলো মাল তাকে দিচ্ছে চল্লিশ কিলো। চল্লিশ কিলো মাল, আশি কিলোর মালের মধ্যে চল্লিশ কিলো যদি মাল দেয় আর চল্লিশ কিলো কোথা যায়? আমারও অন্তর্দয় কার্ড, আমাকেও দীর্ঘদিন কার্ডের জন্য ঘুরিয়েছে। আমার প্রথম লকডাউন থেকে আমি মাল পাইনি, আমার ছেলে মেয়ের মাল ধরে আমার মাল পাইনি। আমি কার্ড তৈরি করতে দিই, আমাকে বলছে একশো টাকা লাগবে কার্ড তৈরি করতে। আমি একশো টাকা দিলাম যে এখানকার কার্ড তৈরি করে, সে বলছে ঠিক আছে তোমার মাল তুমি কার্ড পেয়ে যাবে। বলে কার্ডের জন্য গেলাম, কার্ডের জন্য যেতে বলছে তোমার কার্ড নেই, এখানে জানকী সিং বলে, জানকী সিং ফকির বাজার ডেবরার লোকের কার্ড, এইখানে তোমার কার্ড নয়। আমি বলতে তাহলে আমি জানকী সিং ফকির বাজার, আমার কার্ডটা কি করে ডেবরায় চলে গেল? বলে না নেই কার্ড। বলে আমি দীর্ঘদিন মাল পাইনি প্রথম লকডাউন থেকে। তারপরে যখন অনেকজন, বহুজন, বহু, তারপরে যখন দুয়ারে সরকার এলো, দুয়ারে ই করতে।
কতজন এরকম প্রতারিত হয়েছে?
আমি বলছি যে আমি তো জানি না, কর্মচারী দিয়ে কাজ, যদি ভুল হয়ে থাকে সমস্ত মালটাই ফেরত পাবে।
না, এতদিন ধরে
আমার তো আর জানা নেই।
না আপনার তো জানা
হ্যাঁ, আজকে জানাইছে, যদি ওর মাল পাওনা হয়ে থাকে সমস্ত মালটাই ফেরত পাবে।
বলছি, অন্তর্দয় কার্ডের জন্য মালের অন্তর্দয় কার্ডের জন্য মাল কত
একুশ কেজি চাল আর চোদ্দো প্যাকেট আটা।
দেওয়া হচ্ছিল, কত করে?
হুম, তো ওইটাই দেওয়া হচ্ছিলো। ওদের একটা ফ্যামিলিতে দুটো হয়ে গেছে অন্তত, এবার সেইটার ব্যাপারটা ওইটাই গণ্ডগোল হয়ে গেছে। কিন্তু একুশ কেজি চাল চোদ্দো প্যাকেট আটা সেটাই দেওয়া হচ্ছে।
কিন্তু অভিযোগ আসছে তো এতদিন ধরে সেই মাল দেওয়া হচ্ছিল না আপনার।
হ্যাঁ, সেই তো বলছি, যদি ওদের মানে পাওনা থাকে পুরা মালটাই আমি দেবো। মাল কম দেওয়া হয়নি, একটা ফ্যামিলিতে দুটা অন্তর্দয়, একটা দেওয়া হয়েছে, একটা দেওয়া হয়নি। সেবার সেইটাও ওরা বলছে বা এখন মেশিন বলছে, যদি ওদের পাওনা থাকে চোদ্দো একুশ কেজি চাল চোদ্দো প্যাকেট আটা যতটা পাওনা হবে ততটাই আমি দিয়ে দেবো।
পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।